করবেন, আসবেন, সমস্যা নাই, তার মনে ফেরা।
বন্ধুরা, আমি এখন একটা জায়গা আপনাদের দেখাবো। জায়গাটা খুব পুরনো একটা জায়গা, তা সেই জায়গাটা যাওয়া যাক। এটা হলো গাজীরহাট। আসলে যে জায়গাটা আইছি, এই জায়গাটার নাম গাজীর বটতলা। আসলে এই গাজীরহাটের নামটা এই জায়গা থেকেই হয়েছে। এই যে আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন, এখানে আসলে সামনের ক্যামেরা দিয়ে এটা দেখানো ভালো হবে না, আমি পিছনে ব্যাক ক্যামেরাটা দিই। ওই গাজী এখানে নাম দিয়ে গেছিল তার নামেই গাজীরহাট, সেইখান থেকে এই গাজীরহাটের নামটা আসলে আইছে। সেখান থেকে মানুষ এই জায়গাটা গাজীরহাট বলেই চেনে। আর এই যে যে স্থানটা, এখানে আপনার কারোর যদি কোনো চলতি জীবনে সমস্যা হয়, তাহলে এইখানে এসে সে যদি মানত করে যায়, তার মনের আশা পূরণ হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে এই বটগাছের সামনেই একটা ঘরের মতন করেছে। এখানে আবার মাঝে মাঝে বিভিন্ন ধরনের অনুষ্ঠানও হয়, বিশেষ করে গাজীর গান হয়। এই দান বাক্স দেখতে পাচ্ছেন, যদি কারোর কোনো কিছু দান করার ইচ্ছা থাকে সে এই দান বক্সে এসে দান করে যায়। লেখা আছে এখানে বাবা গাজী কালুর বটতলা। এই যে অটোমেটিকই বলতে বলতে এখানে যে গাজীর সিন্নি চলে এসেছে,
গাজীর বটতলা, গাজী ছিলেন তেরোই বেরোয়।
এই যে গাজীর বটতলা, এখানে তেরে বেরোয়।
হ্যাঁ,
এই যে মিষ্টি অন্ন এসে গেছে।
গাজীর বটতলা সিন্নি এই যে পায়ের
এই যে যেসব লোক দেখতেছেন এনরা এই জায়গার কর্মী, এনরা এই জায়গা দেখাশোনা করে।
মাঝে মাঝে হয়।
গাজীরহাট বাজার, এটা গাজীর বটতলা। এখানে বিভিন্ন সময় এই ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। এখানে মাঝে মাঝে গাজীর আসরে গাজীর গান হয়, আপনারা আসবেন সবাই।
এবার ওই প্রতি বছরে এই ওরস করা হয়, সিন্নি দেওয়া হয়, গাজীর বটতলা সিন্নি দেওয়া হয়, ওরস করা হয়। আর প্রতি মাসে একবার অনুষ্ঠান হয়, সপ্তাহে হয়, মাসে হয়, যার মনে বাসনা যা করে সেটা তার সে মালিক বলো বোঝে, ঠিক আছে। যাক, মালিকের আশা পূর্ণ হয়েছে, আশা করি এর মধ্যে কেউ কি করি নাই, বলছে কেউ করি নাই বলতো, সকলে আশা পূর্ণ হয়েছে। আর সেই হিসেবে আমরা করে যাচ্ছি। আর বাকি আল্লাহ কতদিন করবে করাবে তা আমরা জানি না, যে কোনো আশাই করবো এই কথা।
আপনারা সবাই আসার চেষ্টা করুন।
সকলে আসার চেষ্টা করবেন, আসবেন, সমস্যা নাই। তার মনে ফেরা তার মনে ফেরা। এই করে আসতেছি, বহুদিন ধরে করে আসতেছি কম বেশি দিয়ে, ঠিক আছে। সকলে আশা আকাঙ্ক্ষা সবার পূর্ণ হোক,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঠিক আছে।
গাজী।
যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো একটু জানাবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনি পছন্দ করে থাকেন তাহলে আমার এই পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। পরবর্তীতে এই ধরনের আরও অনেক ভিডিও আপনি দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।